সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচনের বাকি আর মাত্র পাঁচ দিন। এই পাঁচ দিনে ভোটাররা কি ভাবছেন, আজকে আমরা তারই অনুসন্ধান করব চোদ্দ নং ওয়ার্ড হাজারীবাগে এসে। এই ঢাকা দশের প্রার্থীরা কি ভাবছেন তাদের নির্বাচনকে নিয়ে এবং তাদের সামনের প্রতিনিধি যিনি আসছেন তাদেরকে নিয়ে কি ভাবছেন, এই বিষয়ে আমরা কথা বলবো সাধারণ মানুষদের সাথে।
ঢাকা শহর ডাকছে আজ, ভোট হবে অনেক কাজ, অনেক দিন পর election, this is hope of the nation.
আমি এমন একজন প্রতিনিধি চাই যে সর্বদাই জনগণের পাশে আপদে বিপদে সবসময় দৌড়াইব এবং চোর সন্ত্রাস যারা আশ্রয় প্রশ্রয় না দেয় এমন একটা সরকার আমি চাই। আমাদের এলাকায় অনেক সমস্যা আছে, যেমন আছে চাঁদাবাজি আছে, আপনাদের দুর্নীতি আছে, আরও অনেক সমস্যা আছে, সেগুলো অনেক মানে বলা যায় না।
হে জামাত তো এখন এখনো ক্ষমতাতে আসে নাই। আমার ইচ্ছা যে জামাতই ক্ষমতাতে আসুক একবার, ওরই উনি আবার বাংলাদেশে কি উন্নতি করে আমরা পাঁচ বছর দেখি।
দুই দুটা দল তো দেখছে, এবার জামাতকে একবার ভোট দিয়ে দেখুক জামাত কি করতে পারে দেশের জন্য, তাদের কি চিন্তা ভাবনা আছে দেশের জন্য। এরা তো কোনো বছর হইতে পারেনি, যদি এবার হয় যদি কিছু করতে পারে তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আবার যেন আবার হয়। আর যদি দেখি যে খারাপ অংশ, তাহলে কোন দল সেটা পরে দেখা যাবে আবার চিন্তা ভাবনা করে।
নির্বাচন এসেছে, দেশের মানুষ এসেছে, নির্বাচন এসেছে, দেশের মানুষ এসেছে।
আল্লাহ যারে যোগ্য মনে করবে, আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করি যে তারাই যেন আল্লাহ মানে ই করে সরকার গঠন করায়। এটাই বলতে চাচ্ছি যে আমরা তো ভালো মন্দ বুঝবো না, সব তো উপরওয়ালাই বুঝে। তো উপরওয়ালা যারে যোগ্য মনে করবে তারাই যেন দেয়।
ফেসিক হাসিনার যাওয়াতে পরে যাওয়ার পরে যে বুক খুলে সাধারণ জনগণ যখন চলাফেরা বাংলাদেশে যখন স্বাধীনভাবে আবার ফিরে পাইছে, এরকম আমরা আবার পুনরায় নতুন সরকার আসার পর যে এরকমভাবে চলতে পারি।
ভাই আমাকে বর্তমান সামনে ভাই সামনে নির্বাচনে ভাই ধানের শীষ হয়ে গেলে আমাকে ভালো হয় ভাই, বুঝছেন? আমার এটাই ভালো হবে ভাই। ভাই ধানের শীষ আমরা এই যে বিপদ বিপদ সব দিকে ওরা সাহায্য করে ধানের শীষের লোকে।
বিএনপির পক্ষ থেকে আমাদের রবি ভাই আসলে আমাদের ভালো হবে, আমাদের এলাকার উন্নয়ন হবে, আমাকেও সুযোগ সুবিধা হবে, এই জন্য তারই দরকার।
তারেক জিয়া আইলে মানে সবচেয়ে ভালো হইব। মানে সতেরো বছর তো শেখ হাসিনা ভবন করে গেল, আর আমরা দেখি যে তারেক জিয়া আয়া কীরকম উন্নত করে।
ঠিক আছে, আমরা চাইতে আছি রবি ভাই আসুক, ধানের শীষ রবি ভাই পাশ করুক। রবি ভাই এই এলাকার সন্তান, সে পাশ করলে আমাদেরকে বহুত উন্নত করবে।
দেখবি শুধু তাই দেশ যাবে এগিয়ে, বিরোধীরা এবার দেখবে শুধু তাকিয়ে।